পশ্চিমবঙ্গ গো সম্পদ বিকাশ সংস্থা জলপাইগুড়ি জেলা ও শিলিগুড়ি মহকুমা পরিষদের শীর্ষ কৃত্রিম প্রজনন কর্মীদের সম্মান জানাতে একটি সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করে। গত তেইশ মে দু হাজার পঁচিশ জলপাইগুড়ি জেলা পরিষদের অডিটোরিয়ামে এই বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানটির মূল উদ্দেশ্য ছিল পশুপালন ও প্রাণী সম্পদ উন্নয়নে অক্লান্ত পরিশ্রম করে যাওয়া কর্মীদের শ্রদ্ধা ও স্বীকৃতি জানানো। দু হাজার তেইশ চব্বিশ অর্থবছরে সার্বিক কর্মদক্ষতার ভিত্তিতে জলপাইগুড়ি জেলার সাতাশ জন ও শিলিগুড়ি মহকুমা পরিষদের বারো জন, মোট উনচল্লিশ জন কৃত্রিম প্রজনন কর্মীকে সংবর্ধনা দেওয়া হয় এই অনুষ্ঠানে। প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারীদের যথাক্রমে চার হাজার, তিন হাজার এবং দু হাজার টাকার প্রতীকী চেক ও সার্টিফিকেট দেওয়া হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধানসভা, জেলা পরিষদ, জনস্বাস্থ্য, পরিবেশ, মৎস্য ও প্রাণী সম্পদ বিকাশ সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ ক্ষেত্রের প্রতিনিধিরা। সংবর্ধনা অনুষ্ঠানটি প্রতিটি কৃত্রিম প্রজনন কর্মীর আত্মবিশ্বাস ও মনোবল বৃদ্ধিতে তাৎপর্যপূর্ণ ভূমিকা রেখেছে। অনেক কৃত্রিম প্রজনন কর্মী তাদের সন্তুষ্টি প্রকাশ করেন এবং এই অভিনব উদ্যোগের জন্য PBGSBS এর প্রতি কৃতজ্ঞতা জানান। অনুষ্ঠানটির ধন্যবাদ জ্ঞাপন পর্বে PBGSBS এর পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করা হয়।